দেখি চাষ করে কি হয়। এখন করার পরে দেখলাম যে ভালো লাভজনক, খরচ করলাম আয় করলাম এই আর কি। বাজার ভালো থাকলে লাখ পার হয়ে যায়, অনেক পয়সা।
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলকে জানাই কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। দর্শক, আজ আমরা এসেছি সাতক্ষীরা সদর উপজেলার লাবসা ইউনিয়নের আব্দুর রহিম চাচার কলমি শাকের বাগানে। আজ আমরা আব্দুর রহিম চাচার নিকট থেকে জানার চেষ্টা করব বাণিজ্যিকভাবে কলমি শাক চাষের পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি সকল বিষয়। আর পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে আছি আমি শেখ শরীফ হাসান এবং ক্যামেরায় আসাদুজ্জামান। দর্শক, আমরা সকলেই জানি কলমি শাক অনেক সুস্বাদু, অনেক পুষ্টিকর একটি সবজি। আমরা যখন এই মাঠে আসি, আব্দুর রহিম চাচার নিকট থেকে আমরা জানতে পারি যে কলমি শাক একবার চাষ করে চাইলে 1 থেকে 3 বছর পর্যন্ত এখান থেকে ফসল উৎপাদন করা সম্ভব। দেখা গেছে এটা খুব লাভজনক একটি ব্যবসা এবং এখানে খরচ অনেক সীমিত। এই জন্য বর্তমানে তরুণ এবং প্রবীণ কৃষকরা কলমি শাক চাষে ঝুঁকছেন। আজ আমরা এই বিষয়ে আব্দুর রহিম চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা, কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা দেখতে পাচ্ছি আপনি এখানে কলমি শাক চাষ করেছেন।
জি,
আমি আপনার কাছে প্রথমেই জানতে চাইবো, কলমি শাক চাষে আপনি কিভাবে উদ্বুদ্ধ হলেন?
বাজারে একদিন দেখি হঠাৎ একটা প্রোগ্রাম মনে মনে করলাম দেখি চাষ করে কি হয়। এখন করার পরে দেখলাম যে ভালো লাভজনক ব্যবসা আসে, তার মানে খুবই খরচ কম। একবার হলে 4-5 বছর কিচ্ছু হবে না, ওই মাসে একবার দুবার করে কাটতে কাটতে যাচ্ছে, আবার কলবার সাথে সাথে মাসে তোমার যে মাসে আবার কাটা পড়ে।
আপনি কত বছর আগে কলমি শাক চাষ শুরু করেন?
এই ধরেন প্রায় 5 বছর হয়ে যাচ্ছে।
আপনি বর্তমানে কতটুকু জমিতে কলমি শাক চাষ করছেন?
এখন ওই 5 কাটার মতো কেন, নিজে একা মানুষ তো খুব বেশি তাই কেটে তুলতি ব্যস্তি ব্যস্তি এ মাথাতে কাটতে কাটে ওমাতে দেখেনি, এ মাথাতে কাটতে কাটতে আসছে, ওমাতে আবার এই উঠিতে পারে।
একবার যখন জমি চাষ করে আপনি কলমি শাকের বীজ বপন করে দিচ্ছেন, সেখানে কতদিন পরে এই বীজের থেকে চারা উৎপাদন হয়?
হ্যাঁ, ওই প্রথমবারই ধরেন একটু মাসখানেক একটু বেশি সময় নেয়, তারপর একবার কাটা শুরু হয়ে গেলে শুধু কাটতে আবার ঝাড় হতেই থাকবে, এ মাথাতে কাটতে কাটতে ও মাথাতে এ মাথাতে আবার কাটা শুরু,
আপনি বলেন যে মাসখানেক পরে, মানে এক মাস মতন পরের থেকে আপনি কাটা শুরু করতে পারেন।
ওইরকম এক মাস আগে পরে হয়ে যায় হয়তো। যদি একটু সার একটু একটু দিয়ে ঠিক মতো ট্রিটমেন্ট করতে মাসের ভিতরেও কাটা যায়,
কলমি শাক মূলত কতদিনের ফসল?
কি 12 মাসই পাওয়া যায়, হয় নষ্ট হয় না,
মানে আপনি একবার রোপণ করে 12 মাস এই ক্ষেত্রে রাখতে পারবেন।
12 মাসই কাটতে একটু
আচ্ছা, এখানে তো হচ্ছে আপনার 20 কাঠাই বিঘা, মানে 33 শতকে বিঘে, তাই তো?
20 কাটা বিঘা, 30 শতক বিঘা।
আপনি 5 কাঠা জমিতে বর্তমানে চাষ করছেন।
জি,
5 কাঠা জমিতে কলমি শাক চাষ করার জন্য জমি প্রস্তুত করা, বীজ বপন করা, চাষ করা বা হচ্ছে সার কীটনাশক সবকিছু মিলিয়ে কত টাকা খরচ হয়?
শুরুতে ওই 1200-1300 1500 লাগে না।
আপনি বলছিলেন যে এই সবজিটা হচ্ছে 12 মাস আপনি রাখতে পারেন, মানে এক বছর।
হ্যাঁ হ্যাঁ, 12 মাস রাখা যাবে, 2-5 বছর রাখা যাবে।
তাহলে রোপণের পর থেকে, আচ্ছা আমরা যদি এক বছর হিসাব করি, তাহলে রোপণের পর থেকে পরবর্তী এক বছর 12 মাস পরিচর্যাতে আর কত টাকা খরচ হতে পারে?
আচ্ছা, হ্যাঁ, আর ওই ধরেন পরিচর্যা আর তো চাষ লাগছে না, অত দুটো সার কীটনাশক এই যে আর একটু নিংড়ানো, তো ও নিংড়ানো দেখা যায় হয়তো দুটো লোক হলেই হয়ে যায়।
মিলে কত খরচ হতে পারে তাহলে ওই যে একদম জমি চাষ থেকে শুরু করে এক বছর পর্যন্ত?
ধরেন খুব বেশি হলে হচ্ছে 5-7 হাজার টাকা খরচ হতে পারে, অত লাগবে না, তাও ধরিয়ে নিলাম।
এক বছরে ৫ কাটা জমি থেকে কত টাকার কলমি শাক বিক্রি করা সম্ভব?
এখন বাজার ভালো থাকলে লাখ পার হয়ে যায়, আর যদি 2 টাকা হাঁটি বেচলি তখন দেখা যায় 50-60 এরকম আসে। আর যদি 4 টাকা 5 টাকা পাওয়া যায় অনেক পয়সা।
তাহলে আমরা সকল খরচ খরচা বাদ দিলে কত টাকা থাকবে?
তা খরচ খরচা বাদ দিলে ধরেন 70-80 হাজার টাকা তো থাকবেই,
70-80 হাজার টাকা থাকবে যদি বাজার ভালো থাকে।
বাজার ভালো থাকে। এ তো বাজার নিয়ে কথা, শাক পাতাড়ি এখন যেরকম 6 টাকা 7 টাকা আটি, এরকম পারলে তো অনেক। চাষি মানুষ হাটে নিয়ে যায়, বাজার করি, এ করি, খরচ করলাম আয় করলাম এই আর কি, তা থেকে দেখা যায় যথেষ্ট লাভজনক ফসল।
আচ্ছা, বছরের কোন সময় কলমি শাক চাষ শুরু করতে হয়?
এখন ও বৈশাখ মাসের দিকে শুরু করিলাম আমি, যেটা করিলাম।
কলমি শাক চাষের জন্য মূলত কি ধরনের মাটি আর জমি প্রয়োজন হয়?
একটু একটু উঁচু জায়গা দোআঁশ মাটি হলে ভালো হয়, সবচেয়ে ভালো হয়, মানে কোনো ক্ষতি হওয়ার ভয় থাকে না। আর নর্মাল একটু লাভাল জায়গা পানি বাদলে একটু গাছ একটু এলিবিলি মতো হয়ে যায়।
কলমি শাকের কি নির্দিষ্ট কোনো জাত আছে?
এখন আমরা তো এটা সাদা জাত হিসেবে লাগানো, আর একটা শুনিলাম লালটা সেটা করিনি, তো এটাই ভালো, যথেষ্ট ভালো, এটা বাজারের চাহিদাও ভালো।
চাষ শুরু করার সময় জমি কিভাবে প্রস্তুত করেন?
ওই জমিতে আগে ধরেন চার দিয়ে দিলাম, চার দিয়ে ওই মানে আর কি ওই বাঁশি টাশি দিয়ে সার দিয়ে বাঁশি দিয়ে ওই লাইন করে বীজ সব বসাই গেলাম।
কয়টা চাষ দেন শুরুতে?
4টি
চাষের সময় কি কি সার দেন?
দিয়েছিলাম ফসফেট, ইউরিয়া, ড্যাব।
এই সময় কি জৈব সারগুলো দেন?
না, জৈব সার দেইনি আমি।
চাষের পরে যখন বীজ বপন করেন, বীজগুলো কিভাবে বপন করেন?
বীজগুলো সব ওই লাইন ধরিয়ে বসাই বসাই যাই।
মানে কত দূরত্বে বীজগুলো বপন করেন?
ওই এক বিঘিতে একটু বেশি, 9 ইঞ্চি, 8 ইঞ্চি, 8 ইঞ্চি 9 ইঞ্চি।
একটা জায়গায় কি একটাই বীজ দেন? মানে এক একটা জায়গায় একটা করে বীজ দেন?
একটা দেই, দুটো খারাপ বীজ হলে দুটো দেই, অনেক গাছ হয়তো মিস করলি আবার এগুলো দেই।
যদিও আমরা দেখতে পাচ্ছি এখানে ঝাড় আকারে মূলত কলমি শাকগুলো হচ্ছে, মানে এই একটা বা দুইটা বীজ থেকে একটা ঝাড় তৈরি হয়।
একটা তো গাছের থেকে কাটলি একটা কাটবেন 4টে 5টা বাড়বে, এবার ওই 4টে 5টা কাটবেন 8টা 10টা বাড়বে, ওই 8টা 10টা কাটবেন এক এক তাড়ি এক এক ঝাড়ে হবে।
কলমি শাক রোপণের মানে বীজ যে আপনি বপন করলেন, এরপরে চারা বেরোয় কতদিন পরে গিয়ে?
তারা দেখা গেল যদি ভুঁইতে জো থাকে 4 থেকে 5 দিন, আর যদি জো না থাকে তাহলে শেষ দিলি 7-8 দিন।
চারা গজানোর পর থেকে এর কি কি পরিচর্যা করতে হয়?
ওই পরিচর্যার কি যাতে পোকা টোকা না লাগে একটু স্প্রে হালকা ওষুধ দে, তারপরে গাছগুলো বাড়ি গেলি দেখা গেল যদি খুব অত্যন্ত ভুঁই হয়ে যায় হয়তো একটু ওই ও হালকা একটু পানি দিয়ে দিলাম।
মানে মাটির চাহিদা অনুযায়ী প্রয়োজনে সেচ দিতে হবে।
হ্যাঁ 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 সেচ দিতে হবে। আর ওই সার হয়তো 5 কাটা জমি দিয়ে 2 কেজি সার ছড়াই দিলাম, আবার ওই কাটার পরে আবার 2 কেজি দিলাম, মাসে একবার দেওয়া পড়ে সার,
আপনি বলছিলেন যদি পোকা লাগে সেক্ষেত্রে আপনি স্প্রে করতে হয়।
স্প্রে করি।
পোকা মূলত কি ধরনের ক্ষতি করে?
পোকা ওই পাতাটা ছিদ্র করে ফেলে, আর পাতা ছিদ্র করলে তো বাজারে নিচ্ছে না।
এছাড়া কলমি শাকে আর কি কোনো রোগ আছে পাতা ছিদ্র ব্যতীত?
আর অত দুটো হলদে হয় আর কি পাতার গোড়া দিক, তো ওটা হওয়ার সময় পায় না, এরা মাসের মধ্যে কাটা পড়ে যায়। হলদি হবে কখন?
আপনি প্রথমবার যখন চারা মানে বীজ থেকে যখন চারা গজাচ্ছে, এর কতদিন পরে প্রথমবার কলমি শাক কাটা শুরু করেন?
মনে হয় মাসখানেক লাগলো প্রথমবার, কেন ওই গাছটা হয়ে যাবে, তারপরে একটু লম্বা হবে, লম্বা হওয়ার পরে
এরপর থেকে প্রতি কতদিন পর পর এখান থেকে কলমি শাক হারভেস্ট করেন?
ও করে, তারপরে তো ধরেন আপনার ওই 20-25 দিন পরে তো কাটা পড়বে, কাটতে কাটতে যার দিয়ে মাথা যদি মাথা তারপর শুরু হবে।
এইভাবে করেই পুরো এক বছর চলতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আপনি বলছেন যে এটা চাইলে 2-3 বছরও রাখা যায়, সেক্ষেত্রে কি নতুন করে সার দেওয়া বা জমি নাঙল দেওয়া কিছু করতে হয়?
যাবে। সার ওই প্রত্যেক চালানোর দুটো একটা করে দিই, অল্প দুটো দেওয়ার পরে গাছগুলো চেহারা সুন্দর থাকে, হয়তো একটা ভিটামিনও দিলাম, চেহারা সুন্দর রাখা জিনিস, চেহারা সুন্দর থাকলে শাক তো
দীর্ঘ সময় রেখে দিলে ফলন কি ভালো থাকে?
হ্যাঁ ফলন আর যত দিন যাবে তত ফলন বাড়বে। মানে একটার তো 10টা হবে গাছ, একটা গাছ কেটে দিলেই অত 10টা গাছ বাড়বে।
কলমি শাক চাষের সুবিধাগুলো কি কি?
আর সুবিধা খরচ খুবই কম, খরচ খুবই কম।
এর কোনো অসুবিধা আছে কি?
অসুবিধা কি, ওই বাজার একটু খারাপ থাকলে একটু মন খারাপ হয় এই আর কি, বইয়ে নিয়ে 1-2 টাকা তাড়ি, আর যদি 4 টাকা 5 টাকা তো হাসি লাগে। আবার খেতে এখন 5 টাকা 6 টাকা আটি, এরকম একটা গোছা।
বর্তমানে কি দরে বাজারজাত করছেন? চাচা, আপনি কলমি শাক এখান থেকে কোথায় বাজারজাত করেন?
পাশে আমাদের বাজার আছে, বাজার কদমতলা বাজার, সাতক্ষীরা বাজার, আর আপনার ওই যে কিছু ব্যাপারী আবার বাড়িতেও নিয়ে যায়।
চাচা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আপনার চাষের জন্য শুভকামনা থাকছে।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ ভালো করুক।
দর্শক, আমাদের আজকের প্রতিবেদনটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট অবশ্যই জানাবেন এবং আমাদের সাথে থাকার জন্য কৃষি কথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।